আপনি ক্ষত চাপা দেওয়া যায় না। সরকারের রাজ্য সরকারের ব্যর্থতার জন্য খুন হতে হয়েছে। যখন শাস্তি পাবে, আমি মনে করছি তাদের ধারণা হতে পারে যে প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিলে আসল ক্ষতিপূরণ হবে।
ধুলিয়ান সামশেরগঞ্জে জনসংযোগের সমস্যা ছিল, স্বীকার করলেন জনপ্রতিনিধিরা, কি বলবেন?
জনপ্রতিনিধিদের কথা দূরে রাখুন, আমি এখন ওটা বলছি না, পরে বলবো। প্রশাসন কি করছিল, আইবি কি করছিল যে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে আগে থেকে জানতো না? আইবির কাজ কি? কোনো ঘটনা ঘটতে পারে, সেই ঘটনাটা তাদেরকে আগে জানতে হবে, জেনে যাবে তারা, মানে জানার চেষ্টা করবে। আর আর যেটা পুলিশের ড্রেস পরে যারা পুলিশ থাকে তারা সেগুলোকে রিজেস্ট করবে, সেটাকে আটকাবে। ব্যর্থ হয়েছে দুটো।
শওকত বলল, নওশাদরা বিজেপির মতো সাম্প্রদায়িক, আর এদের অশান্তি পাকানোর চক্রান্ত আমরা ব্যর্থ করব।
কে বলেছে?
শওকত মোল্লা।
ও নটোরিয়াস ক্রিমিনাল, যেটাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তাকে তুই বোম বাঁধিস। একটা শব্দ আমাদের বলুন, আমি তো এখানে প্রায় এক ঘন্টা মতো বক্তব্য দিলাম, এক ঘন্টার কাছাকাছি, একটা শব্দ সাম্প্রদায়িক শব্দ আমার কাছ থেকে পেয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি সত্যি বলছি ওদের উত্তর আমি দিতে চাই না।
শুভেন্দু অধিকারী বলছেন, কেন্দ্রীয় সংস্থা এসে ছবি তুলে চলে গেলে হবে না, অ্যাকশন চাই।
এতদিন পরে বুঝতে পেরেছে দু হাজার একুশের পোস্টপোল ভায়োলেন্সের যারা যারা যুক্ত, এই শওকত মোল্লা এখনো জেলের বাইরে আছে কেন? শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চাইছি। কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় human rights, central human rights commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো, তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দুবাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে, সেই জন্য শুভেন্দুবাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন, মুর্শিদাবাদ ঠান্ডা করবো, ছাব্বিশে সরকারে এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায় করবো।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, ছাব্বিশে সরকার আসবে, তারপর হবে এই ললিপপ দিয়ে বন্ধ করতে বলুন। দু হাজার একুশের পর থেকে, দু হাজার একুশের আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে ডাকাত খুন করে ধর্ষণ করানো হলো। যারা যুক্ত এর সাথে, সিসিটিভিতে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব ছাব্বিশের গল্প শোনালে হবে? সব সময় ভোটের গল্প। যে মাঝদিকে শামশেরগঞ্জে হিন্দু মুসলমান আক্রান্ত হচ্ছে, উনি ছাব্বিশে এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা?
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি বজায় রাখো, কিন্তু যাদের যারা অশান্তি, যাদের দ্বারাই অশান্তি হচ্ছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা গ্রহণ করছেন? এই শুভেন্দু অধিকারী মুসলমানদেরকে রাত দিন সকাল বিকাল উঠতে বসতে গালাগালি করছে, জাত তুলে। এই কৌস্তভ বাগচি, মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিদান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এই কথাই অন্য কোনো যদি কেউ ধর্মের মানুষ বলতো কি অবস্থা করতো? তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, শান্তি শান্তির কথা বলছে। ও কাকে শান্তির কথা বার্তা দিচ্ছেন একটু বোঝান তো। এরা লাগাতার অশান্তির কথা বলে যাবে, এদের কথাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। আমি তো মনে করি যে ঘটনা ঘটেছে এটা এরা দায়ী, এদের দায়ী হওয়া দায়ী করা দরকার এদেরকে, এদের উত্তেজিত উত্তেজনামূলক কথা বলার জন্য। ও এদেরকে ছাড় দেবেন আর শান্তির বার্তা দেবেন। শান্তির বার্তা আমিও তো দিচ্ছি, কিন্তু যারা অশান্তির কথা বলছে, যাদের কথাতে অশান্তি লেগে যেতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে সত্যিকারের ভাববো যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য শান্তি চাইছেন।
আজ থেকে দেশ জুড়ে ওয়াকফ নিয়ে বিরোধিতা সামাল দিতে পাল্টা প্রচারে নামছে বিজেপি। ওয়াকফ আইনের মাধ্যমে কিভাবে প্রান্তিক মুসলিমদের স্বার্থ সুরক্ষিত হবে সে বিষয়টি তুলে ধরা হবে প্রচারে।
দেখুন, আমরা তো বারবার বলছি বিজেপি মানুষের উপকার করবে, এটা হচ্ছে আকাশ কুসুম। শুধু হিন্দুদের কথা, মুসলমানদের কথা বলছি না, মানুষের ওরা উপকার করে না, ওরা শিল্পপতি পুঁজিপতিদের উপকার করে।
ধুলিয়ান সামশেরগঞ্জের ভাঙচুরের ঘটনায়, হামলার ঘটনায় কেন সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কম বয়সীরা যুক্ত?
আমি তো বারবার বলছি রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে হামলা আটকাতে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এদের ব্যবহার করছে কেন? ইন্টেলিজেন্স তো লাগানো দরকার, এখানে তো ইন্টেলিজেন্স যে কেন তাহলে হালকা বয়সী ছেলেদেরকে ডেকে এগিয়ে দিচ্ছে? কার কি এই প্রবণতা কেন? চাকরি আছে রাজ্যে, কর্মসংস্থান আছে, হাতে টাকা নেই, হয়তো সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, হাতে কিছু টাকা ঢুকিয়ে দিচ্ছে যে হিংসা করে দিতে বলছে। ফিউচার কি হবে তাদের হোশ নেই, কেন ফিউচার চাকরি নেই। দশ লক্ষ শিক্ষিত ছেলেমেয়েরা বিএড করে বসে আছে, চাকরি নেই। দু হাজার সতেরোতে লাস্ট এসএসসি নোটিফিকেশন আর হয়নি, হয়তো ওরা এই বেকারত্বের সুযোগটা কাজে লাগাচ্ছে।
উত্তরপ্রদেশে বাংলার আঠারো জন পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছে। হিংসার ঘটনায় পরিযায়ী শ্রমিকদের ওপর দায় ঠেলার পরেই কি বিপাকে পড়ছে পরিযায়ী শ্রমিকরা?
দেখুন, আমি বারবার বলেছি, বিধানসভাতেও বলেছিলাম, সেজন্য পরিচয় পরিযায়ী কল্যাণ বোর্ড এই ধরনের একটা তৈরিও করেছে। আমি বলেছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার রাখা দরকার। আমাদের রাজ্য থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাছে যাচ্ছে তারা সমস্যায় পড়লে সেটা দেখভাল করবে। আমাদের রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো অবিলম্বে আমাদের পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের, মাইগ্রেন্ট লেবারদের যে সমস্যাগুলো আছে উত্তরপ্রদেশ সরকারের সাথে কথা বলে সেগুলো সমাধান করা এবং তাদেরকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা।
না, শুভেন্দু অধিকারী যেভাবে পরিযায়ী শ্রমিকদের দায়ী করেছিলেন মুর্শিদাবাদের ঘটনায়, এই ঘটনা কি তারই প্রতিক্রিয়া?
দেখুন, অনেক সময় অনেক ঘটনা অনেক জায়গায় লিঙ্ক থাকে, এটা অ্যাকচুয়াল কি ঘটেছে সেটাকে জানতে হবে, কোন কেসে তাদেরকে ডিস্টার্ব করছে সেটাও জানতে হবে।
মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ ইস্যু করার আবেদন জানালো বাংলাদেশের তদারকি সরকার। রেড নোটিশের আবেদন গৃহীত হলে ভারত থেকে হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে।
ওটা আমাদের বিদেশ মন্ত্রী আছে, স্বরাষ্ট্র দপ্তর আছে, ফরেন মিনিস্টার আছে, যেটা তাদের আমাদের যে নীতির ওপরে আছে সেই নীতি নিয়ে তারা আলোচনা করবে। Thank you.
Thank you.
বলছি এটা একটা
ভাইয়া সরি, ব্যথা ব্যথা করছে
না না, আমি বললাম তো রাখতে, আমি তো বললাম আপনাকে রাখতে।
বলছি ভাঙড়ে ভাঙড় ভাঙড়ে অশান্তির সৃষ্টি করা হচ্ছে।
ব্যথা করছে গো।
সায়নী ঘোষ বলছে যে ভাঙড় অশান্ত ভাঙড়কে শান্তি চেষ্টা চলছে, অশান্ত করে চেষ্টা চলছে।
কে বলছে?
ভাঙড়ে সায়নী ঘোষ। উনি বলছেন যে আইএসএফ,
ভাঙড়ের দায়িত্ব এখন কাকে দিয়েছে? শওকত মোল্লাকে। শওকত মোল্লাকে নটোরিয়াস ক্রিমিনাল। মমতা ব্যানার্জি বলছে তুই বোম্মা দিস. তো যে যার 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 হাতে বোম, যে বোম্মা দিস, যার কপালে লেখা আছে নটোরিয়াস ক্রিমিনাল, তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে?
বলছে আইএসএফ,
ও তো ভাঙড়ে অশান্তি করার জন্য এসছে।
বলছে আইএসএফ
পঞ্চায়েত নির্বাচনে তাদের দলের নেতা অ্যারেস্ট হলে কিসের জন্য? আইএসএফ এর কর্মীদের খুন করার জন্য। জেলে খাটলো, তাদের শওকত মোল্লাও আছে, অপেক্ষা করুন, শওকত মোল্লাও জেলে যাবে।
সায়নী ঘোষ।